বলা যায় দেশ বিভাগের 64 বছর পর প্রথমবারের মতো জলপাইগুড়ি শিয়ালদা হামসাফর এক্সপ্রেস রানাঘাট স্টেশন থেকে উত্তরবঙ্গের দিকে যাত্রা শুরু করলো, যাকে অনেকেই বলছেন ঐতিহাসিক যাত্রা। 03116 ডাউন জলপাইগুড়ি শিয়ালদা হামসাফর এক্সপ্রেস 1961-র পর এই প্রথম 2025 সালের জুন মাস থেকে চলতে শুরু করলো। সে কারণে রানাঘাটের স্থানীয় মানুষজন দারুণ খুশি। রেলওয়ে সূত্রে যে তথ্য মিলেছে তাতে করে 1961 সাল পর্যন্ত দেশ বিভাগের পরও দার্জিলিং মেল ট্রেনটি বাংলাদেশের দর্শনা হয়ে রানাঘাট দিয়ে চলাচল করত, কিন্তু অবর্ণনীয় বন্যার কারণে এই রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। সম্প্রতি মুর্শিদাবাদের নসিপুরে একটি নতুন রেল সেতু উদ্বোধনের ফলে এই দিকে একটি বিকল্প রুট খুলে গেছে, যদিও 14 জুন থেকে চালু হচ্ছে। তবে নিয়মিত সাপ্তাহিক পরিষেবা 20শে জুন শিয়ালদা থেকে এবং 21শে জুন জলপাইগুড়ি রোড স্টেশন থেকে শুরু হবে, যা কিনা উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে দ্বারা পরিচালিত হবে। এ ব্যাপারে রানাঘাটের মানুষজন বলছেন যে আগে তাদের উত্তরবঙ্গে যাওয়ার জন্য শিয়ালদায় যেতে হতো, কিন্তু এখন তারা তাদের নিজের শহর থেকেই ট্রেন ধরতে পারবেন। তাদের জন্য গর্বের বিষয়, তাদের শহরের স্টেশন থেকে উত্তরবঙ্গ পর্যন্ত একটি ট্রেন চলবে। এখানকার মানুষ আশা করে ভবিষ্যতে এই রুটে আরো অনেক ট্রেন চলবে। রানাঘাট একটি ঐতিহাসিক স্থান, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং বাঘা যতীনের মতো বিখ্যাত মানুষদের পদধূলি পড়েছে। সেদিক থেকে এই শহর সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গমস্থল। উত্তরবঙ্গ থেকে রানাঘাট পর্যন্ত এই নতুন রেল সংযোগকে স্বাগত এবং ইতিহাসের স্মৃতিকে পুনরুজ্জীবিত করেছে। উদ্বোধনী যাত্রায় প্রথম ট্রেন ছুটবে শিয়ালদা অভিমুখে, পার করবে মুর্শিদাবাদ জংশন। এই রুট হয়ে উত্তরবঙ্গের কোনো ট্রেন এই প্রথমবার সরাসরি পাড়ি দেবে মুর্শিদাবাদ জেলার ওপর দিয়ে কলকাতা অভিমুখে। আর এ ধরনের নতুন সংযোগকে ঘিরে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সাধারণ যাত্রী থেকে শুরু করে রেল আধিকারিকদের মধ্যেও উচ্ছ্বাস দেখা যাচ্ছে। বহুদিন ধরেই এই প্রকল্প বাস্তবায়নের জন্য অপেক্ষা করেছিল রাজ্যবাসী। শেষমেশ 2025 সালের মাঝামাঝি এসে সেই স্বপ্ন যেন সত্যি হতে চলেছে। উল্লেখ্য, নসিপুর রেল ব্রিজ প্রকল্প রূপায়িত হয়েছে ভাগীরথী নদীর ওপর। একদিকে এটি যুক্ত করেছে নসিপুর ও তারাপুরকে, অন্যদিকে এটি খুলে দিয়েছে একটি বিকল্প রেলপথ, যা ভবিষ্যতে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আরো দ্রুত ও নিরবচ্ছিন্ন রেল যাত্রার পথ প্রশস্ত করবে। আগে শিয়ালদা বা হাওড়াগামী ট্রেনগুলিকে আজিমগঞ্জ বা মালদা ঘুরে যেতে হতো, ফলে সময় ও দূরত্ব দুটোই বেশি লাগতো। এই নতুন রুট ব্যবহারে সেই চাপ অনেকটাই কমবে। রেলের আধিকারিক সূত্রের মতে নতুন রেলপথ চালু হলে মালবাহী ট্রেনগুলির ক্ষেত্রেও চাপ অনেকটা কমবে, এছাড়া সময়ও সাশ্রয় হবে। একই সঙ্গে রাজ্যের অভ্যন্তরীণ বাণিজ্যও এর ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, এই প্রকল্পের পিছনে রয়েছে বহু বছরের পরিকল্পনা, রাজনৈতিক উদ্যোগ ও প্রকৌশলিক প্রয়াস। তবে শুধু উত্তর ও দক্ষিণবঙ্গেই নয়, পুরো পূর্ব ভারতের রেল মানচিত্রে এই নসিপুর রেল ব্রিজ এক নতুন দিগন্তের সূচনা করবে বলেই মনে করছেন রাজ্যের সাধারণ মানুষ। তবে এটাও জানানো দরকার, জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়ের প্রচেষ্টায় মুখে হাসি ফুটল নদিয়াবাসীদেরও, আর সেই সাথে রেলপথে রানাঘাটের সাথে জুড়ল উত্তরবঙ্গ।
দেখুন, ছোটবেলা মানে যখন আমার জ্ঞান হয়েছে তখন আমি শুনেছি যে এখান দিয়ে Chittagong express, Surma mail, Darjeeling mail সব এখান দিয়ে পাস করতো।
তারপর যে রাজনৈতিক যে উথাল পাথাল, দেশভাগ, সেটা বন্ধ হয়ে গেল। এবং সাবসিকুয়েন্টলি আমি কল্পনা করতে পারিনি যে আমার জীবদ্দশায় আমি আবার রানাঘাটের ওপর দিয়ে নর্থ বেঙ্গলের ট্রেন দেখব। এটা আমাদের কাছে অত্যন্ত সুখবর।
ইতিমধ্যেই আমি এটা ট্রেন যেমন উত্তরবঙ্গে যাওয়ার ব্যবস্থা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আগামী দিন আমরা চাইব যে এসি লোকাল চালুর জন্য ব্যবস্থা হচ্ছে। কোচ তৈরি হলেই আসবে এবং সেটা এই লাইনে ইস্টার্ন জোনে চলবে, তার কথা আমরা আদায় করতে পেরেছি। এবং আমাদের লক্ষ্য ওই ইস্কনের মন্দির পর্যন্ত পাতাল রেল নিয়ে যাওয়া। শুধু পাতাল রেল কলকাতার মানুষ চড়বে তা নয়, গ্রামে গঞ্জেও পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করব।